২০২৪-২৫ অর্থ
বিশাল ঘাটতি নিয়ে জাতীয় সংসদে ২০২৪-২৫ অর্থবছরের বাজেট ঘোষণা করেছেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ।
নিম্নোক্ত প্রস্তাবনা পেশ করছি। ক. সকল ধরনের
ঘাটতির পরিমাণ ২,৫৬,০০০ কোটি টাকা। সরকার দলীয় প্রস্তাবিত বাজেটকে জনবান্ধব, বাস্তবসম্মত ও গণমুখী বলে অবহিত করলেও এ নিয়ে পক্ষে বিপক্ষে রয়েছে নানা প্রতিক্রিয়া। সাধারণত অর্থমন্ত্রী যেসব পণ্যের শুল্ক ও কর কমানো বা প্রত্যাহারের প্রস্তাব করেন, সেসব পণ্যের দাম কমে। আর বিপরীতে যেসব পণ্যের নতুন করে শুল্ক আগের চেয়ে বাড়ানো হয়, সেগুলোর দাম বেড়ে থাকে। আর বাজেটে থাকা এই ধরনের প্রস্তাবগুলো নিয়ম অনুযায়ী তাৎক্ষণিকভাবে কার্যকর হয়ে যায়। অর্থমন্ত্রী আবুল হাসান মোহাম্মদ আলী জাতীয় সংসদে ২০২৪-২৫ অর্থবছরের জন্য প্রায় ৮ লাখ কোটি টাকার বাজেট প্রস্তাব উপস্থাপন করেছেন।
সকল ধরনের আইসক্রিমের উপর বিদ্যমান শুল্ক হার ৫ শতাংশের পরিবর্তে ১০% নির্ধারণ করার প্রস্তাব করছি।
বাজেটে যেসব পণ্যের দাম বাড়ছে: মোবাইল কল রেট, সিম ও ইন্টারনেট, আমসত্ত্ব ও জুস, সিগারেট ও বিড়ি, এলইডি ও এনার্জি সেভিংস লাইট, ice cream ও কোমল পানীয়, ফ্রিজ ও এসি, অ্যামিউজমেন্ট ও থিম পার্ক। যেসব পণ্যের দাম কমছে: ডায়ালিসিস ফিল্টার ও সার্কিট, ডেঙ্গু কিট, গুঁড়া দুধ। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, প্রস্তাবিত বাজেট প্রকৃতপক্ষে বাংলাদেশ বিরোধী বাজেট। এখানে নতুন করে লুট করার পরিকল্পনা আছে। বিদেশি ঋণ, অনুদান ও ব্যাংক ঋণ নির্ভর এই বাজেট।
পুরোপুরি মনস্টার একটা। সেই মনস্টারকে যতক্ষণ না আমার বুকের উপর থেকে সরাতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমার কোনো বিপ্লবেই কাজ হবে না।
মেগা প্রকল্পের নামে মেগা দুর্নীতি করার জন্যই এই বাজেট করা হয়েছে। প্রখ্যাত অর্থনীতিবিদ ও সিডিপির প্রধান দেবপ্রিয় ভট্টাচার্য ঘোষিত বাজেটকে বেনজির বাজেট হিসেবে আখ্যায়িত করে বলেন, আবারও কালো টাকা সাদা করার সুযোগ দেওয়া হলো। বিশিষ্ট অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর আনু মাহমুদ বলেন, বাজেটে ইচ্ছা তালিকা বড়, তবে পরিকল্পনা কম। এ বাজেট বাস্তবায়ন করতে গেলে জনগণের উপর করের বোঝা আরও বাড়বে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, সংকটকালে সেরা ও গণমুখী এই বাজেট। শাহরিয়ার তাওসিফ, Daily Samachar, Dhaka.